আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মিক্সি কালেকশন। প্রতি সপ্তাহে আমরা আপনার মিক্সির ভিডিও ছাড়ি। এই যে দেখেন মিক্সি কালেকশন, এগুলো হলো সব লিলিয়ান মিক্সি। এখন যেগুলো দেখাবো এগুলো সব আপনার লিলিয়ান মিক্সি। এই যে দেখেন, আমি আপনাদেরকে এক একটা করে দেখাইতেছি। এটা হলো মিক্সির হাতা, এটা হলো হাতা, তারপরে এটা হলো মিক্সির গলা কুচি দেওয়া, গলা কুচি দেওয়া। এই যে দেখেন মিক্সি। আর আমাদের লিলিয়ান কাপড়ের মিক্সিগুলো আপনার 52 থেকে শুরু হয়, 53, 54, 55, 56 পর্যন্ত লম্বা হয়। দেখেন এগুলো আপনার কালার আছে আপনার 18-20টার মতন কালার আছে। এই যে দেখেন এটা আরেকটা, তারপরে দেখেন এই যে আরেকটা, এই যে দেখেন সিনা আপনার দুই হাতের উপরে, শুধু সিনাটা, নিচে আপনার আড়াই হাতের কাছাকাছি। আর আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেট। আমরা সরাসরি পাইকারি দিয়ে থাকি এগুলো। তো আমাদের কাছ থেকে যারা যারা পাইকারি নিতে চান, সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস। এগুলোর আমরা রেট রেখেছি আপনার 220 টাকা করে, 220 টাকা করে পাইকারি রেট। আমাদের কাছ থেকে যারা যারা নতুন ব্যবসা করতেছেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনি মানে সর্বনিম্ন 300 টাকা, সর্বনিম্ন 300 টাকা বিক্রি করতে পারবেন। একটার মধ্যে আপনার 50-60 টাকা লাভ হবে। তারপর আরো বেশি অনেকজন আছে আপনার আরো বেশি বিক্রি করে বেশি দামে। এগুলো সফট, একবারে সফট। এই যে দেখেন। এবং যারা যারা ইচ্ছা আপনারা কাছে আছেন, আপনারা বাড়িতে এসে নিয়ে যেতে পারবেন। গাউসিয়া আমাদের বাড়ি, এখানে বাসার মধ্যে সব কারখানা, মেশিনপত্র, মালামাল সবকিছু বাসার মধ্যে। যারা যা নিতে চান আমাদের বাসায় এসে সরাসরি নিতে পারবেন। কাপড় দেখা আপনি চয়েস করে নিতে যেতে পারবেন। আমাদের সেলাই সব এগুলো অর্ডারি দর্জিদের মতো সেলাই, মোটা সেলাই। তারপরে এই যে নিচে দেখেন, এই যে নিচে সেলাই, সব সেলাই করা মোটা অর্ডারে। তো যারা যারা নিতে চান ইনবক্সে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও প্রতি সপ্তাহে আমরা ছাড়ি। মেক্সি আছে, ওড়না আছে, পেটিকোট আছে, এগুলো আমরা বিক্রি করি পাইকারি। আসসালামু আলাইকুম।